একটি টানটান গ্রুপ পর্বের লড়াইয়ে রিয়াল মাদ্রিদকে দুই এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন্স লিগে একটি গুরুত্বপূর্ণ জয় নিশ্চিত করল ম্যানচেস্টার সিটি। মাদ্রিদের আইকনিক সান্তিয়াগো বার্নাব্যু স্টেডিয়ামের বাইরে পরিবেশ ছিল উত্তপ্ত। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এই মহারণের আগে দুই দলের সমর্থকেরাই স্লোগান দিচ্ছিলেন এবং উত্তেজনা বাড়িয়ে তুলছিলেন। স্টেডিয়ামের ভেতরেও সেই উত্তেজনা অনুভূত হচ্ছিল, যখন রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটি উভয় দলই আগমন করে। করতালি ও দুয়োধ্বনির মিশ্রণে তাদের স্বাগত জানানো হয়। দর্শকরা দ্রুত ভিড় জমাতে শুরু করেন এবং তথ্য প্রদর্শনীতে এই গুরুত্বপূর্ণ ম্যাচের খুঁটিনাটি তুলে ধরা হয়। প্রেস এলাকায় সাংবাদিকরা জড়ো হন, যারা গ্রুপ টেবিলের জন্য এই নির্ণায়ক ম্যাচটি কভার করার প্রস্তুতি নিচ্ছিলেন। ফাইনাল হুইসেলের পর, যেখানে দুই এক গোলে রিয়াল মাদ্রিদের পরাজয় নিশ্চিত হয়, লস ব্লঙ্কোস গোলরক্ষক থিবো কোর্তোয়া প্রেসের দিকে হেঁটে আসেন এবং ফলাফল নিয়ে নিজের প্রতিক্রিয়া জানান। থিবো কোর্তোয়া, রিয়াল মাদ্রিদের গোলরক্ষক: ঠিক আছে, দিন শেষে এটি আমাদেরই সিদ্ধান্ত নেওয়ার বিষয়।
Nos, nos a, a nosotros de decir, eh, decidir eso. Al final nosotros estamos con el míster, eh, hemos dado el cien por ciento en el campo.
শেষ পর্যন্ত আমরা ম্যানেজারের সাথে আছি এবং আমরা মাঠে একশো ভাগ দিয়েছি এবং আমার মনে হয় আজ তা স্পষ্ট ছিল।
Yo creo que hoy se ha visto también, yo creo que hay, nunca hay un problema entre jugadores y, y cuerpo técnico. Al final nosotros damos todos nuestros mismos y tenemos un poco esa dinámica, eh, muchas lesiones, al final el equipo pues dando la cara, pero bueno, hay momentos como ahora que, que no estamos bien y no hay excusa, tenemos que mejorar todos y ganar.
আমার মনে হয় না খেলোয়াড় এবং কোচিং স্টাফের মধ্যে কখনো কোনো সমস্যা আছে। দিন শেষে আমরা আমাদের সর্বস্ব দিয়েছি এবং আমাদের সেই গতিশীলতা আছে, অনেক ইনজুরিও আছে। শেষ পর্যন্ত দল নিজেদের পক্ষে দাঁড়িয়েছে, কিন্তু এখনকার মতো এমন সময় আসে যখন আমরা ভালো করি না এবং এর কোনো অজুহাত নেই।
Eh, si no ganas, pues mal.
আমাদের সবার উন্নতি করতে হবে এবং জিততে হবে।
Ganando, no hay otra manera, es ganar. Claro, se puede, se puede hablar mucho, se puede decir mucho, pero al final la única manera que cambias una dinámica es ganando, ganando en Copa y ganando contra Sevilla, y ahí pues vuelves de
ক্যামেরার সামনে কোর্তোয়া দলের খারাপ সময় কাটিয়ে উঠতে অবিলম্বে ফলাফলের প্রয়োজনীয়তার উপর জোর দেন এবং স্প্যানিশ জায়ান্টসদের জন্য সামনের পথ ব্যাখ্যা করেন। জেতা ছাড়া আর কোনো পথ নেই, এটা জেতার বিষয়।
Um, just keep going. It was early on. Um, we knew we could get goals back, um, so that wasn't a problem.
আপনি অনেক কথা বলতে পারেন, অনেক কিছু বলতে পারেন, কিন্তু দিন শেষে গতিশীলতা পরিবর্তন করার একমাত্র উপায় হল জেতা।
Just had to stay focused, um, not be scared by the environment and, and the counter-attacks they was causing.
কাপে জেতা এবং সেভিয়ার বিপক্ষে জেতা।
And um, yeah, that was it.
তাহলেই ক্রিসমাসের বিরতি থেকে আপনি আরও ভালো অনুভব করে ফিরে আসতে পারবেন এবং সেটাই আমাদের করতে হবে। পরের তিনটি ম্যাচ জিততে হবে। এদিকে ম্যানচেস্টার সিটির শিবিরে ছিল উল্লাসের পরিবেশ। খেলোয়াড়রা স্টেডিয়াম ত্যাগ করছিলেন। মিডফিল্ডার বার্নার্ডো সিলভাকে স্টেডিয়াম ছেড়ে যেতে দেখা যায়। এরপরেই আসেন গোলদাতা নিকো O'Reilly, যিনি ম্যাচের শুরুতে পিছিয়ে পড়ার সময় দলের মানসিকতা নিয়ে কথা বলেন। স্বাগতিক সমর্থকদের মধ্যে হতাশা ছিল স্পষ্ট। রিয়াল মাদ্রিদের স্কার্ফ এবং পতাকাগুলির ক্লোজ আপ শটগুলি এই পরাজয়ের পটভূমি হিসেবে কাজ করছে। প্রদর্শনীতে থাকা একটি বড় ব্যানারে লেখা ছিল Real Madrid versus Manchester City, যা এই প্রতিদ্বন্দ্বিতা এবং ম্যাচের চাপ কথা মনে করিয়ে দেয়। বাইরে ঘোড়ার পিঠে চড়ে থাকা পুলিশ কর্মচারীরা এই উত্তেজনাপূর্ণ ঘটনার পর জড়ো হওয়া ভিড় দেখাশোনা করছিলেন। ম্যানচেস্টার সিটির দুই এক গোলের জয়ের ফলে গ্রুপে তাদের অবস্থান উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হল এবং তারা নকআউট পর্বের আরও কাছাকাছি পৌঁছে গেল। অন্যদিকে রিয়াল মাদ্রিদের কোয়ালিফিকেশনের পথ এখন আরও কঠিন হয়ে গেল, যা বিশ ডিসেম্বর সেভিয়ার বিপক্ষে তাদের ঘরোয়া ম্যাচের আগে চাপ আরও বাড়িয়ে দিল। আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।